প্রিয় দিনদার ভাই ও বোনেরা দেশের এই দুর্যোগ অবস্থার কারণে আপনাদের মাঝে উপস্থিত হইতে পারিনি তো আল্লাহ চাহিত আজকে আপনাদের মাঝে ইনশাল্লাহ এই তদ্বিরটি উপস্থাপন করব। আমাদের দেশটাই আসলে বিপদ বালা মসিবত দিয়ে বরপুর দেখেন ছাত্র আন্দোলন নিয়ে কত কিছু দেশের মধ্যে ঘটে গেল কত কিছু হয়ে গেল এখনো পর্যন্ত চলতেছে তো দিনদার ভাই ও বোনেরা এই সমস্ত বড় বড় মহা বিপদ আপদ থেকে মুক্ত থাকার জন্য নিজেকে সেফ রাখার জন্য আল্লাহ শেখানো আল্লাহ করেছেন এই সমস্ত আপনি আল্লাহর কাছে প্রার্থনা করতে পারেন চাইতে পারেন একটি দোয়া আপনাকে শিখিয়ে দেব ইনশা আল্লাহ আপনি অবশ্যই এই দোয়ার উপরে আমল করবেন আল্লাহ আপনাকে আপনার পরিবারকে আপনার সর্বদিক থেকে আপনাকে হেফাজত করবেন ইনশা আল্লাহ তো প্রিয় দিনদার ভাই ও আমরা সকলেই নিজের স্ত্রীকে নিয়ে বিপদগ্রস্ত কেহ আপনার সন্তানাদি নিয়ে বিপদগ্রস্ত কেহ এরকম ভাবে সাংসারিক ঝামেলা কেহ বিপদগ্রস্ত আছেন চাকরিজীবী নিয়ে এরকম ভাবে হ্যাঁ এই যে কোঠা সংস্কারের জন্য অনেক মানুষ বিপদগ্রস্ত হয়ে আছে হ্যাঁ তাদের একটা দাবি কোথাও সংস্কার করতে হবে এই নিয়ে দেশের মধ্যে কত বড় বড় তোলপার হয়ে যাচ্ছে দিনদার ভাই ও বোনেরা সর্বপ্রথম আল্লাহর কাছে চাইতে হবে আমরা আল্লাহর আলমিনের কাছে আকুতি মিনতি করবো আল্লাহ যেন আমাদেরকে সর্বদিক থেকে সমস্ত বিপদ আপত্তিকে হেফাজত করেন তো আপনারা পাঁচ অক্ত নামাজ আদায় করবেন নামাজের পর পরে এই দোয়াখানা আপনাকে পাঠ করতে হবে আল্লাহর রসুল শিখানো এই দোয়াটা আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি সে আল্লাহ তালা প্রিয় দিনদার ভাই ও বোনেরা দোয়াটা পড়বেন আল্লাহ ইন্নি আউ জুবিকা আল্লাহ ইন্নি আউ জুবিকা من جهد البلاء من جهد البلاء ودرك الشقاء ودرك الشقاء وسوء القضاء وسوء القضاء وشماتة الأعداء وشماتة الأعداء بس اتركوا اللهم إني أعوذ بك من جهد البلاء ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء আপনি নামাজের পরে পরে একবার পড়ে নেন দৈনিক পাঁচ উক্ত নামাজ পড়েন একবার এই দোয়াটা করেন আল্লাহ কাছে করেন আকতিম করেন কি চাওয়ার কি দরকার কি জামেলা কি শত্রুতা কি অবস্থা আল্লাহ তালা আপনাকে শত্রুর আনন্দিত হওয়া থেকে আপনাকে শত্রু ঘায়ল করে আপনাকে শত্রু অশান্তির মধ্যে ফেলতে চায় এই শত্রুর আনন্দিত হওয়া থেকে আপনি বেঁচে থাকতে পারবেন আপনি অবশ্যই আল্লাহর আয়ের বেস্টনের মধ্যে থাকবেন আল্লাহ আপনাকে সর্বদিক থেকে হেফাজত করবেন আল্লাহ আমাদেরকে এই আমলটার উপরে তদবিরটার উপরে আমল করার তাওফিক দান করেন আহ আমিন